আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখরা এবং বিশেষ করে আমি মুন্সিবাজার থেকে যারা দেখরা, মুন্সিবাজারের প্রবাসের মাটিতে যারা আছেন, আমি তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ। আমার পাশে যে মানে গোয়াত আছে, নিশ্চয় তারা সবাই চিনেন, মুন্সিবাজার যারা এখন সুপরিচিত মুখে লিপন, এ আমার বন্ধু, যদিও কিন্তু আমার চোখের আড়াল কিন্তু মনের আড়াল নাই। দীর্ঘদিন একসাথে চলাফেরা করছে, যখন মুন্সিবাজার তার দোকান আছিল, হোটেল আছিল, এও অনেক সামাজিক ব্যক্তি, অনেক সামাজিকতা তার মাঝে আছিল। তো বিশেষ করে আমি তার ওই যে কালকে গতকালকে সানি নামে একটা আইডি থেকে তার একটা ভিডিও দেখি আমি খুব আবেগ আপ্লুত হয়েছি এবং আমার চোখে পানি আসছে। আসলে লিপন সময়ের কাছে অসহায় হয়ে গেছে। একটা মানুষ যখন সময়ের কাছে অসহায় হয়ে যায় তখনই এই ভিডিওর সামনে আয়। লিপন দীর্ঘদিন যাবৎ সাত আট মাস যাবৎ লিপন অসুস্থ। এই অসুস্থতার কারণে তার অনেক টাকা ব্যয়বহুল খরচ হয়েছে। তো এখন লাস্ট পর্যায়ে সিদ্ধান্ত নিছে যে তার ওই দোকানে হাতের মধ্যে দেখা যাক যে অনেকটা ফাইল ঢাকার থেকে সিলেট, ঢাকার থেকে দরিয়া কোনো ডাক্তার বাকি রাখছে না এখন পর্যন্ত। তো বিশেষ করে তার প্রস্রাবের সমস্যা, রক্ত যায় এবং আরো কিছু বিশেষ আছে এবং কিডনির মাঝে সমস্যা। এখন কত হয়েছে আমি যে আমার মুন্সিবাজার যারা আছেন, মানবিক মানুষ যারা আছেন, বিশেষ করে আমি নাম উল্লেখ করতাম না, তারপরেও যে আমি আমার নাহিদ ভাই তারা যেটা ফ্যামিলি আছেন, এখানে দিনাজ চৌধুরী ফ্যামিলি আছেন, আমার তুয়েল আছে, শাহিন আছে, জুয়েলেদ ভাই আছে এবং প্রতিনিয়ত খোঁজ খবর রাখার, এবং এখানেও অনেক আছেন, যেমন আমার প্রবাসী মাটিতে নাজিম ভাইও আছেন, এরপরে যে সুইট ভাইও আছেন।
এরা আছে প্রতিনিয়তই আমি
আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করতাম। এবং আমাদের যে মুন্সিবাজার আরো ইয়ং জেনারেশন মাঝে যারা আছেন, মনে করেন আমার সিলেটি সোয়ান আছে, বন্ধু রাজুও আছে প্রবাসে, আর মোটামুটি যারা আছেন সবার সহযোগিতা আমি একান্তভাবে কামনা করতাম। আপনারা সকলের সহযোগিতায় যাতে লিপন সুস্থ হয়, লিপন সুস্থ স্বাভাবিক জীবনে আবার ফিরিয়া তার পরিবারের মাঝে, হ্যাঁ মানসিক ডিপ্রেশন আছে, মানসিক চাপের মাঝে আছে, তার ফ্যামিলির অন্তত তার আম্মা লইয়া পাঁচজন মানুষ আছেন টোটাল, হ্যাঁ ছয়জন মানুষ আছেন, কিন্তু লিপনের দেখার মতো কেউ মানুষ নাই। লিপনই এই ছয়টা মানুষের লইয়াই ফ্যামিলি সংসার, তার বাচ্চা লেখাপড়া সবটা মিলাইয়া লোক আফটার হেই করা লাগে, আর কেউ নাই। লিপন খের কাছে কোনোদিন হাত পাচ্ছে না পাঁচটা টাকার লাগে, কিন্তু লিপন এখনো যাইতো নাই। ওই যে কইলাম লিপ সময়ের কাছে লিপন অসহায় হয়ে গেছে কি, আপনারা যে যেখান থেকে পারবা সবাই আগুয়াইবা। প্রবাসে কেন আরো আসেন কয়েকটা ছেলে আমরা মুন্সিবাজারের এবং আমার বাগানোর আছে, আমার একটা বাতিজা আছে আকাশ, দোনা মেম্বারের ছেলে, আমার দোনা দাও আছেন, তাই না মানবিক মানুষ দোনা মেম্বার দাদা। মানে আমি সবাই আকর্ষ মানে আকুল আবেদন করবো লিপনের পাশে আইয়া দাঁড়ায়। লিপন অসুস্থ, লিপন সুস্থ স্বাভাবিক জীবনে আবার ফিরিয়ে আও, কারণ লিপনের লাগে সবাই দোয়া করবো। লিপন তোমার কিছু কোয়ার আছেন দেশ প্রবাসের সকালের উদ্দেশ্য, তুমি মানে কিছু কইবাই নি, কইলে কও।
ছোট ভাই, আমি এই জায়গাটা হওয়ার পরে নিজের বড় মনে করতাম, কিন্তু আসলে আজকে বাস্তবতার কাছে আমি আর স্বীকার করলাম। আল্লাহ আমারে সুস্থ করতে, আপনারা দোয়া করতাম। টাকা পয়সা দিলেই যে আমি সুস্থ হয়ে দিব এমনটা নাই, আপনারা দোয়াটা হইলো আমার বড়। তো আমার সর্বোচ্চ যা আছে সম্পূর্ণ আমি খুয়াইয়া এখন পর্যন্ত একবারে গড় লই লিছি। আমি যে ডাক্তারের কাছে গেছি তাই নিয়ে তারা আমার নতুন করে স্টেটমেন্ট দিয়েছেন, পূর্বের স্টেটমেন্ট যেটা আছে এটা কাটিয়েছেন। এতে করে কিন্তু আমার সঠিক চিকিৎসা হওয়ার পরে আমার মনে হল না। এখন আমি মনে করলাম হায়াত যতদিন অতদিনই বাঁচমের উপরে বাঁচা সম্ভব নয়। আমার বন্ধু বান্ধব যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, এরা যাতে সরম পাইন না, যার কারণে আমি এদিকে আইতাম পারছি না অতদিন, কিন্তু আজকে আমি বাধ্য। আর যে মানুষগুলার নামগুলা আমার বন্ধু মখলিসে কইছেন, রুমেল ভাই টুমেল ভাই, এরা কিন্তু আমার খুব মানে গালার মানুষ এবং সবসময় আমার খোঁজ খবর এরা নেই। কিন্তু আসলে আমি নিজে যদি তার কাছে যাই না, তারা কতটুকু আমারে বুঝতে পারবা। আমি গরুর মাঝখানে আজকে তিন মাস ধরে খাতরালাম। আমি মনে করতাম যে একটা হসপিটাল ভর্তি হইলে আমার চব্বিশ ঘন্টা অবজারভেশন করলে আমার মূল রোগটা কিন্তু বাইরে হয়ে যাই। আপনার কাছে আমি সালাম দিয়া এখানে শেষ করতাম।
আচ্ছা, বিশেষ করে যে আরেকটা কথা যেটা আরেকটা কথা, লিপনের অলরেডি একটা সিদ্ধান্ত নিছিল যে তার যে বাড়িঘরটা যতটুকু জায়গা আছে এগুলা বেচার লাগি আর কি, তার চিকিৎসা একমাত্র চিকিৎসার লাগি।
আসসালামু আলাইকুম।
তো আসলে তার ছেলেমেয়েরা থাকবো কোনানো, মাতা পূজার ঠাই যদি না থাকে আসলে আমাদের অনেক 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 দায়বদ্ধতা আছে।
তো লাভ নেই।
তার পরিবারের দিকে চাইলে খুবই কষ্ট লাগে। কিন্তু আমার নিজের অবস্থান থেকে আমি লিপনের লাগে কান্দা ছাড়া, দোয়া ছাড়া এবং দুইটা কথা কোয়া ছাড়া আমারও কোনো রাস্তা নাই। আমি লিপনের লাগে দোয়া করি আল্লাহ যাতে তারে আগের মতো করে সুস্থ স্বাভাবিকভাবে আবার ফিরিয়ে আনে। আমি আবারও হাত জোর করবো যে সবার প্রতি, সবাই কিন্তু লিপনকে উদ্ধারও যাইতো নাই, লিপনের সবাই দেখা তাইবা, সবাই যার যার মতো মানে যতটুকু যত তাড়াতাড়ি সম্ভব হয় লিপনের পাশে আইয়া সহযোগিতার হাত বাড়াইয়া দিবা। এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।